আসসালামু আলাইকুম। বাজার থেকে নিজে যে ফ্রেশ কিছু কাচকি মাছ কিনে নিয়ে এসেছি, এনে চটজলদি আয়োজন করে দিয়েছি রান্নার জন্য। তাজা রান্না করে খেলে মাছের টেস্টই অন্যরকম হয়ে থাকে। তো ফ্রেশ কিছু ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে প্লেটে গুছিয়ে নিলাম। এখন এই তো রান্নার আয়োজন চলছে, রান্না বসিয়ে দিব। আর রান্নাটা খুবই ইজি, কিন্তু খেতে খুবই দুর্দান্ত মজা হয়েছে। তো এই তো কড়াইতে তেল গরম করে নিচ্ছি। তো গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো একটুকে ভেজে নিব যাতে পেঁয়াজটা একটু নরম হয়। তো নাড়াচাড়া করে একটু নরম হওয়ার পরে আদা রসুন দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিলেই হবে। পরবর্তীতে বাকি মশলাগুলো হলুদ, মরিচ, কাঁচামরিচ দিয়েছি, গুঁড়া মরিচ দিব না। পরবর্তীতে এগুলো ভাজার পরে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে একটু ঢাকনা দিয়ে আঁচে রেখে দিব, তাহলে টমেটোটা গলে গেলে খেতে খুব মজা হবে। তো এই তো টমেটোটা হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ আছে। দেন যখন টমেটোটা গলে যাবে তারপর হচ্ছে যে কাচকি মাছগুলা ওইখানে দিয়ে দিব। কোনো পানি ইউজ করবো না। এই তো দেখতে পাচ্ছেন যে গ্রেভিটা কত সুন্দর হয়েছে। তো এই তো এখন মাছগুলাকে দিয়ে দিচ্ছি। মাছগুলা খুবই নরম হয়, বেশি নাড়াচাড়াও করা যাবে না, আলতোভাবে দিতে হবে। এভাবে ভুনা করে যদি আপনারা খান একদম মুখে লেগে থাকবে, সত্যি কথা। এই তো মাছগুলাকে উপরে একদম তেল তেল উপচে উঠছে, উপরে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে নিব হালকা করে, যেহেতু মাত্র দিয়েছি, যখন হয়ে যাবে তখন আবার নাড়াচাড়া দিলে দেখা যায় যে মাছগুলো একদম ভেঙে যাবে। তাই একটু মশলার সাথে মিক্স করে দিচ্ছি। মিক্স করে দেন পরবর্তীতে হচ্ছে শুধু একটু কড়াইটাকে নাড়া দিয়ে দিলেই হবে। তো দিয়ে হালকা আঁচে ঢাকনা দিয়ে রেখে দিব। আঁচের মধ্যে আস্তে আস্তে হয়ে যাবে, কারণ এই মাছগুলো তো একদম পাতলা টাইপের, নরম টাইপের হয়। পানি ইউজ না করলেই ভালো, যত কম পানি ইউজ করা যায়। তো এই তো আমি একটু পরে উঠিয়ে একটু নাড়া দিয়ে নিলাম। তো আবার ঢাকনা দিয়ে রেখে দিব। তো এই তো কষানো হয়ে যাওয়ার পরে একটু সামান্য ঝোল দিয়ে দিব, আর হচ্ছে যে কিছু টমেটো উপরে আরও মিক্স করে দিব যাতে এগুলো আস্তে আস্তে থাকে। আর বাকি প্রথম যেগুলো দিয়েছি এগুলো তো হচ্ছে মিক্স যাতে হয়ে গেছে, আর উপরে যেগুলো আস্ত থাকার জন্য এভাবে দিয়ে উপরে হচ্ছে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এই তো ফাইনালি এর রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। খুব কম সময়, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। কালারটা কি জোস এসেছে, দেখলেই বোঝা যাচ্ছে যে খেতে কত ইয়াম্মি হবে। তো কাঁচামরিচ দিয়েছিলাম উপরে, আবার কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব স্মেলের জন্য। আর অনেকগুলা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন মাত্র সিজন নেমেছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলে আসলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো ফাইনালি এই তো আমার রান্নার লোকটা দেখেন, দেখতেই কত ইয়াম্মি হচ্ছে, মনে হচ্ছে আসলে খেতেও খুব ভালো হয়েছিল। এভাবে আপনারা টমেটো দিয়ে কাচকি মাছ ভুনা করে খেতে পারেন, আসলে অসম্ভব রকমের টেস্টি হয়। আর সিম্পলিভাবে এভাবে রান্না করে দেখবেন, ওরকম ঝামেলা না করে এভাবে ভুনা করে আসলে রান্না করলে টমেটো দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় আলু ছাড়া শুধু কাচকি মাছ।